নমস্কার। আমরা কলকাতার রাজপথে যে সমস্ত বিক্রেতাদের কথা বলেছি, বারে বারে বলেছি, পথ ভিখারিদের কথা বলেছি। আজ এর আগের পর্বে আমরা বলেছি পথ ক্রেতাদের কথা, যারা হাঁক দিয়ে বাড়ি থেকে জরিপার শাড়ি, বিশেষ করে বেনারসি, সিট টমাসের দামি ঘড়ি, এভারলুবার দামি ঘড়ি, গ্র্যান্ডফাদার ক্লক, গ্রামাফোন, দামি কলম, পুরনো নষ্ট হয়ে গেছে, সারানো যাচ্ছে না, এইগুলো যারা কেনেন তাদের কথা বলেছি। আজকে এমন এক ক্রেতার কথা বলবো, এরাও ক্রেতা, সমাজের একেবারে নিম্ন স্তরের মানুষ, আর্থিক দিক দিয়ে একেবারে দারিদ্র, আজকাল বিপিএল টিপিএল কী সব বলে না, দারিদ্র সীমা, সে দারিদ্র সীমার একেবারে নিচের মানুষ। এই অধিকাংশ এই ধর্মে মুসলমান হতেন। আর এদের আবার একজন মহাজন থাকতো, সেই মহাজনকে বলা হতো কাবাড়িওয়ালা। সে কাবাড়িওয়ালারা এদের কাছ থেকে জিনিস কিনে নিত। ভাবুন, আপনি ফেলে দিচ্ছেন, সেটা এরা কিনে নিয়ে যাচ্ছে, কিনে নিয়ে যাচ্ছে, আবার কাবাড়িওয়ালারা সেটা তাদের মহাজনেরা কিনে নিচ্ছে, কিনে নিয়ে কী কাজে লাগছে। এই প্রসঙ্গে প্রথমেই বলি খবরের কাগজের কথা। এরা খবরের কাগজ, এরা পুরনো কাগজ, এরা ছুটির দিনে আসতেন। এদের ডাক আমি শুনিয়েছি আমার অন্যান্য পর্বের পথ বিক্রেতা বিক্রেতার পর্বে। তো এরাও সেই ডাক ডাক দিতেন টিপিক্যাল সুরে, প্রাণা কাগজ, এই কাগজ, এইভাবে ডাকতেন এরা। আর এতে এতে দাঁড়িপাল্লায় করে ওজন করে কাগজ কিনে নিতেন। পুরনো কাগজ, ইংরেজি কাগজের দাম বেশি ছিল, খারাপ লাগতো ছোটোবেলায়, এই আবার কি ইংরেজি সবেতেই প্রিভিলেজড, খবরের কাগজের দামও বেশি। পরে শুনলাম না ওই কাগজটা বেশি লোক পড়ে না, বেশি নাড়াকাটা হয় না, কাগজ ভালো থাকে, সেই জন্য দাম বেশি। এসব কথা আগে আলোচিত হয়েছে। কিন্তু কাগজটা কাজে লাগতো, কী কাজে লাগতো? কাগজের মিলে ফের চলে যেত, মণ্ড তৈরি করার জন্যে কিছুটা অংশ যেত, কিন্তু কাগজটা কাজে লাগতো এই ঠোঙা তৈরি হতো, শ হিসেবে দাম পেতেন। বাড়ির কাজের মেয়েরা যারা বাড়িতে কাজ করতে আসতো, কাজের মাসি, তাদের ছোটো ছোটো বাচ্চা মেয়েরা, তারা ঠোঙা তৈরি করতো। খুব সুন্দর টেকনিক ঠোঙা তৈরি করার। আর ময়দার কাই তৈরি করে সেই দিয়ে তারা ঠোঙা তৈরি করতো। এদের এরাও আবার বাড়ি থেকে কাগজ চেয়ে নিয়ে যেত, মাসিমা, মা, দিদিমা, যাদের বাড়িতে এরা বাসন মাজা ইত্যাদি কাজগুলো পরিচারিকার কাজ করতেন, তাদের কাছ থেকে কাগজ চেয়ে নিয়ে যেতেন। কাগজ দেবে মা, ঠোঙা তৈরি করব, তাহলে আর কিনতে হতো না। তো সেই কাগজ নিয়ে গিয়ে এরা ঠোঙা তৈরি করতো। আবার কাবাডিওয়ালাদের কাছ থেকে কাবাডিওয়ালারা দাদন দিয়ে এদের কাগজ দিত, অর্থাৎ হাজার ঠোঙায় দশ টাকা পাবে, ভাবুন। আচ্ছা, কি কিছু করার নেই তখনকার দিনে। আর এই মানুষগুলো চিরকালই দরিদ্র, এখনও সেই একই অবস্থায় আছে, কোনো উন্নতি হয়নি। তো এই খবরের কাগজগুলো নিয়ে এরা ঠোঙা তৈরি করতো। কাগজের এই দুটি ব্যবহার ছিল। খুব কম জায়গাতেই কাগজ পেপার মিলে চলে যেত, খুব কম জায়গাতে। বিরাটিতে অভয়াশ্রমের একটা কাগজের হ্যান্ডমেড কাগজ তৈরির একটা মিল ছিল, আমি দেখেছিলাম বহু বছর আগে। সেখানে চমৎকার চমৎকার সব হ্যান্ডমেড কাগজ তৈরি হতো। আর সেই হ্যান্ডমেড কাগজগুলো ওই বিক্রি হতো ভারত সেবাশ্রম না খাদি গ্রামোদ্যোগের কোনো কাউন্টার থেকে, কলেজ স্ট্রিটেও একটা কাউন্টার ছিল। তো সেখানে মূলত কাপড়ের টুকরো, পুরোনো কাগজ সব দিয়ে মণ্ড তৈরি করে বাড়ি সুন্দর উপায় একদম হাতে করে হ্যান্ডমেড পেপার, একদম হ্যান্ডমেড পুরোটা তৈরি করে বিক্রি হতো ওই অভয়াশ্রম, অভয়াশ্রমের এই কাগজের কারখানায়। এরা ওই ঠোঙা তৈরির ব্যাপার কাজ করতেন না, কিন্তু সেটা আলাদা জিনিস। আর এই পুরনো কাগজ থেকে, খবরের কাগজ থেকে ঠোঙা তৈরি হতো। ম্যাগাজিন যেগুলো কিনতেন এরা, সে ম্যাগাজিনগুলোর একটা শর্টিং করা হতো। এরা তো পড়াশুনো জানে না, ম্যাগাজিনের চেহারাটা থেকে বুঝতো এটা ইংরেজি, এটা বাংলা, সেটা বুঝতো। ম্যাগাজিনগুলো ঝকঝকে পরিষ্কার, সিনেমার ম্যাগাজিন দেখলে যে জীবনে কোনোদিন স্কুলে যায়নি সেও চিনবে। ম্যাগাজিনগুলোকে শর্টিং করে নেবার পর ম্যাগাজিনগুলো এরা কিলো দরে বিক্রি করতো বিভিন্ন জায়গায়। পুরনো বইয়ের যে রাস্তার উপরে যে দোকানগুলো আছে, যেমন গোল পার্কের রাস্তার উপরের দোকান, আমাদের গড়িয়াহাটে একটা ছিল, এখন উঠে গেছে, কলেজ স্ট্রিটে আছে, এরকম বিভিন্ন জায়গায় রাস্তার দোকানে কেটে বিক্রি করে দিত, যারা পুরনো বইয়ের পুরনো ম্যাগাজিন বিক্রি করে। ফ্রিস্কুল স্ট্রিট থেকে লাইফ ম্যাগাজিন প্রচুর পরিমাণে বিক্রি হতো, স্কালা, নোভা, এসব ম্যাগাজিনগুলো, এগুলো দামি ম্যাগাজিন। এইগুলো এরা আবার শেঠ দরে বিক্রি করতো। আবার এই ম্যাগাজিনগুলো যারা কিনতো তারা আবার এগুলোকে পিস হিসেবে বিক্রি করতো। ধরুন ম্যাগাজিনটা আমি পুরোনো বইয়ের দোকান ঘাঁটা অভ্যেস আছে, গিয়ে সেখানে এটা ঘাঁটতে ঘাঁটতে একটা ম্যাগাজিনের মধ্যে পেলাম সুভাষচন্দ্র গান্ধীজি মতান্তর না মনান্তর, একটা ভালো প্রবন্ধ পেলাম। সেটা দেখে মনে হলো যে এটা কেনা কিনে নেওয়া যেতে পারে, কত দাম ভাই? দেড় টাকা, কিনে নিলাম। লাইফের দাম বেশি ছিল, লাইফের কাগজ ভালো, লাইফের ছবি দিয়ে অনেক শিল্পকর্ম হতো, সেই জন্যে লাইফের কোলাজ হতো খুব ভালো, সেই জন্যে লাইফের দাম বেশি ছিল। ম্যাগাজিন চলে যেত এর কাবাডিওয়ালাদের দোকান থেকে সরাসরি, এরা আবার পিসে বিক্রি করতো। একবার ম্যাগাজিনটা পিসে কেনা হচ্ছে বাড়িতে, তারপর সে দরে বিক্রি হচ্ছে, কাবাডিওয়ালা বস্তা হিসেবে কিনছে, সেখান থেকে সে আবার এটাকে ওই ডিলে ওদের যারা একটা একটা পিস বিক্রি তাদের কাছে বিক্রি করছে, পুরোনো বইয়ের দোকান সেগুলোকে আবার বিক্রি করছে পিস হিসেবে। আর এই কাগজের, এই তো গেল ম্যাগাজিন সংবাদপত্রের ব্যাপার। কি বিচিত্র দুনিয়া, মানে ভাবা যায় না। এই এরা আবার কাঁচ ভাঙা কিনত, কাঁচ ভাঙাগুলো সমস্ত আলাদা থলিতে নিত, হাত ফাত কেটে যাবে বলে তাও প্রচুর কাটতো। সেই কাঁচ ভাঙাগুলো আবার কাঁচের ইয়েতে চলে যেত, কাঁচ গলিয়ে রিকাস্টিং করা হতো। আচ্ছা, আর প্লাস্টিকও তাই, প্লাস্টিকের বালতি টালতি। তখনই জেনেছিলাম সাদা প্লাস্টিক করতে গেলে খুব ভালো বিশুদ্ধ জিনিস লাগে, সব প্লাস্টিকে হয় না। আর পাঁচ মিশালি প্লাস্টিকের বালতি মগ তৈরি করার জন্যে ওরা বাড়ি থেকে যে সমস্ত পুরনো ভাঙা প্লাস্টিক নিয়ে যেত সেই প্লাস্টিক দিয়ে তৈরি হয়। সব থেকে বড় কথা হচ্ছে ক্যানেস্তারা। এই ক্যানেস্তারা আগেকার দিনে ছিল, ক্যানেস্তারা শব্দটা বোধহয় এখনকার ছেলেমেয়েরা সকলে জানেও না। এই ক্যানেস্তারা হচ্ছে ষোলো সের, তখনকার দিনে ষোলো সের তেলের টিন। এই ক্যানেস্তারা নিয়ে গিয়ে তারা মুখটা কেটে একটা বাঁশের টুকরো ওই মুখটার ভেতরে এদিক ওদিক পেরেক দিয়ে লাগিয়ে এরমভাবে ক্যারি করা যেত। এরা বাঁকে করে যারা জল বইতো তাদের কাছে বিক্রি করতো, বাঁকে করে জল বইবে লোকেদের কাছে। এরা ওইটা কিনে নিয়ে গিয়ে বাঁকে ওই দু বাঁক করে লোক কন্ট্রাক্ট করে নিত যে কর্পোরেশনের জল, কর্পোরেশনের জল টালার ট্যাঙ্কের জল লোভনীয়, কর্পোরেশনের জল জল দেববাবু আপনাদের কাছে, তো এই বাঁক এই পার বাঁক এক টাকা, পার বাঁক এক টাকা চার আনা, এক টাকা বারো আনা, এইরকম রেট। পার বাঁক মানে দুটো, তারা এনে দিয়ে যাবে বাড়িতে মাসিক। এই মাসিক এক টাকা চার আনা না, দৈনিক, কিন্তু টাকাটা নেবে মাসে। এই ক্যানিস্টার তৈরি হতো। আর গোল ডালদার টিন, গণেশ তেলের টিন, শ্রী ঘিয়ের টিন, এইগুলো দিয়ে তৈরি হতো কি বলুন তো, মগ। খুব কম দামি মগ, মানে একেবারে ওই বললাম যারা খালের ধারেতে ঝুপড়ি বেঁধে থাকে সেই মগ তাদের কাছে বিক্রি হওয়ার জন্য মগের হ্যান্ডেলটা শুধু লাগানো হতো, গায়ে গণেশ তেল সেটা যা আছে কোনো রং টং করার বালাই নেই, পোষাবেও না। সেই মগগুলো আটানা এক টাকা করে এক একটা মগ বিক্রি হতো। এক টাকার জিনিস খুব কমই ছিল। তা আর শিশির বোতলের ভেতরে, শিশি বোতল যে কিনে নিয়ে যেত তার ভেতরে মদের শিশির অত্যন্ত দামে বিক্রি হতো। যেমন VAT sixty nine, VAT sixty নাইনের শিশি ফুল রাখার জন্য গায়ের লেবেলটা তুলে ফেললে, লেবেলটা তুলে ফেলতে হবে, কিন্তু গায়ে ওই গালার সিলটা থাকবে, ওটাই পয়েন্ট অফ অ্যাট্রাকশন। ওখানে মানি প্ল্যান্ট রাখা যায়, মানি প্ল্যান্টই বেশি রাখতো, ফুল টুল রাখা যায়। ভ্যাট সিক্সটি নাইন। একটা আমার ঠিক মনে নেই ম্যাকডোনাল্ড কি এরকম কোনো হুইস্কির একটা কাঁচের পাওয়া যেত, সেটা অনেকটা লম্বা ফ্লাস্কের মতো, যেরকম ফ্লাস্ক নিয়ে আমরা কেমিস্ট্রি ল্যাবরেটরিতে কাজ করতাম, তার গাটা ঘেরা থাকতো খড় দিয়ে। এটা মহার্ঘ বোতল ছিল তখনকার দিনে, আড়াই টাকা তিন টাকা করে একটা বোতলের দাম নিত, ভাবা যায় না। তো এই বোতলও কিনে, এই বোতলটাও লোকে কিনতো। মদের এই সমস্ত বোতল, বিচিত্র মদের বোতল, সেন্টের বিচিত্র শিশি ছোট ছোট, সেগুলো খুব যে একটা বিক্রি হতো তা না, তবে মদের বোতল বিক্রি হতো প্রচুর দামে। এখনকার দিনে মানে বিয়ারের বোতলের কোনো ইয়ে ছিল না, চাহিদা ছিল না, কিন্তু এই বিভিন্ন ধরনের মদের বোতলের সুন্দর নকশার জন্য সরু হয়ে উঠে ওপরটা চওড়া হয়ে গেছে, সরু হয়ে নিচটা চওড়া হয়ে গেছে কুঁজোর মতো। এই সমস্ত মদের বোতলগুলো বহু দামে বিক্রি হতো। শিশি বোতলে এদের আলাদা করে সাজিয়ে রাখতো এরা, ধুয়ে পরিষ্কার করে বিক্রি হতো। আরেকটা জিনিস বিক্রি হতো, সেটা বলে আজকের পর্ব শেষ করব, সেটা হচ্ছে বড় ড্রাম। বড় ড্রামগুলো এরা কিনে নিয়ে এসে, সেই মোবিলের ড্রাম, ডিজেলের, পেট্রোলের ড্রাম, এই ড্রামগুলো এরা কিনে এনে ড্রাম পরিষ্কার আগুন জ্বালিয়ে ড্রামের সমস্ত তেল চলে যেত, উবে যেত, নষ্ট হয়ে যেত। সেই ড্রাম রং করে এরা জল রাখার ড্রাম হিসেবে বিক্রি করতো। মানে যে সমস্ত মানুষ আর্থিক অসুবিধার মধ্যে থাকেন তারা ওইরকম একটা ড্রাম কিনতেন, খুব দাম নয়, সেই জন্যে এইসব ড্রামগুলো ওই কাজে বিক্রি হতো। কলকাতা শহর কোনো জিনিস ফেলা যায় না, প্রত্যেকটা জিনিস বিক্রি হয়, এমনকি খোলামকুচি পর্যন্ত বিক্রি হয়। আর এইভাবে পুরনো কাবাড়িওয়ালারা ভাঙা সাইকেল থেকে আরম্ভ করে এদের দোকানে পাবেন না আপনি এমন জিনিস নেই। এমনকি আমি নিজে ব্যক্তিগতভাবে এমন সব ম্যাগাজিন পেয়েছি কল্পনা করা যায় না, কে কার টাকার দরকার হয়েছে নিঃশব্দে বাড়ি থেকে না বলে সে এনে বিক্রি করে দিয়েছে, দুটো টাকা যা পেয়েছে পেয়েছে। জেমস নরিসের কপিরাইটিংয়ের বই পেয়েছিলাম এইরকম এক কাবাডিওয়ালার দোকান থেকে, হঠাৎ নজরে পড়লো বইটা, দেখি ভাই, দেখুন, দেখিয়ে সব অবাক দেখলাম, দেখে কত দেবে, একটা রফা হলো, কিনে নিলাম। ওই বই রাস্তার ফুটপাতের দোকানে পাবো আমি ভাবতেই পারিনি। এইরকম এই কাবাডিওয়ালার দোকান বালিগঞ্জ স্টেশন একটা আছে। আস্তে আস্তে এগুলো কমে আসছে, কারণ এখন তো খবরের কাগজ পড়ার হ্যাবিটটাও চলে যাচ্ছে, লোকে ফোনেই সব কিছু করে। আজকের প্রসঙ্গ এখানেই। এরকম চেনা লোক অচেনা পরিচয়, এদের কথা আমরা আগামী দিন আরও আলোচনা করব। নমস্কার।